মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইরাম দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এই যে সে বিকেলে একা একাই খেলতেছে, হাতে একটা বিস্কুট নিয়ে খাচ্ছে আর গোল গোল ঘুরতেছে। জানি না সে কিভাবে, কিন্তু এরকম গোল গোল করে ঘুরতেছে। ইরাম হয়তো বা খেলতেছে, একবার এদিকে যাচ্ছে আরেকবার ওদিকে আসছে। এই যে ইরাম বিস্কিট খাচ্ছে, অনেক দুষ্টু হয়েছে। এই ব্রেঞ্চের উপরে হাত দিয়ে করতেছে, কাঁঠাল দেখাই দিতেছে, জিজ্ঞেস করতেছে এটা কি।
ওখানে হাত না।
এই যে আমরা ড্যানিশ খাচ্ছিলাম, ইরামের আম্মু আর আমি। ইরামও আসছে এখান থেকে বাগ নিতে।
তুমি খাইতেছো নাকি ইরাম?
আমরা যাই করি ওটা ওকে দেখতে হবে
হুম, ইরাম খাইতেছে। মজা না?
যে আমরা কি করছি, কেন দিলাম না, এভরিথিং সব কিছুতে ওর একটু নাক গলালে না হলে নয়।
খুব বেশি মজা না? না
বাচ্চারা এই বয়সে এরকম একটু করে। ইরামের এখন ষোলো মাস চলতেছে, অনেক দুষ্টু মাশাআল্লাহ। এই যে বারান্দায় এসে কিরকম করতেছে, একবার বারান্দার এদিকে যায় দূর পেরে, আরেকবার বারান্দার এই পাশে আসে দূর পেরে।
মজা না আম্মু?
ও বিস্কিট খাচ্ছে।
মজা।
এই সময়গুলো বেশ উপভোগ করি ইনশাআল্লাহ। দোয়া করি ও যাতে বড় হয়, এরকমভাবে খেলাধুলা করতে পারে সারা জীবন, খুশিতে ওর জীবনটা কাটুক। দুপুরে আমরা ভাত খেতে বসছি, ও বাটি নিয়ে আসছে, ছোট বাটি, ও ভাত খাবে। ওকে বাড়িতে ভাতের একটু তরকারি দেওয়া হয়েছে, ওই যে ও একা একা খাচ্ছে হাত দিয়ে, ঠিক খাচ্ছে না, ছড়াচ্ছে। আমাদেরকে খেতে দেখলে ওরও খেতে হবে। এই যে ও ডান হাত বাম হাত সব দিয়ে একসাথেই খায়।
কি খাইতেছো তুমি?
এই যে ভাত আলু, আলু অনেক পছন্দ করে, ভাত আর আলু খাচ্ছিল এরকম।
ভাত খাইতেছো কচুর তরকারি দিয়ে? ডান হাত দিয়ে ভাত খাও, এই হাত দিয়ে ভাত খাও, এই হাত দিয়ে ভাত খাও, এই হাত দিয়ে ভাত খাও।
একদম সিটিয়ে ফ্লোর টোর সব শেষ দিয়ে দিচ্ছে। ওকে খেতে দিলে ওকে খেতে দেওয়ার থেকে বেশি পরিশ্রম করতে হয় পরে তা পরিষ্কার করার জন্য। বাচ্চারা এই বয়সে এরকম করে।
হ্যাঁ বাইরে যদি মেয়ে না সজীব, সেদিন না দেখলাম আমি চন্ডীশ্বর পিসছি হেডা ফাইভে পড়ে, পড়ে না ফাইভে পড়ে।
রুটি করে কে ডাললাম খাইলা না কে? রুটি খাইবা না? রুটি খাইতে তো না।
কাঁঠাল কাঁঠাল দিয়ে রুটি পাবো না, কাঁঠাল দিয়ে রুটি খাই না আমি।
হ্যাঁ, কাঁঠালে তো রুটি মশা
পিসছে মনে ফোরে পড়ে না কি জানি পড়ে।
কে পুরো পরে
আম্মু ফালাইতেছো কে বাবা?
নরম ভাত নেই, খাই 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 না। আজকে তো ভাত একেবারে রাঁধছ পাপিয়া তো
এখানে খাওয়া দাওয়া শেষ। অনেক সময় পরে আমরা তখন পরে খাওয়া দাওয়া করলাম। এখানে চলে গেছে খেয়েছিল, তারপরে হাত মুখ দিয়ে পরিষ্কার করে দিছি।
পাপিয়া সম্ভব না।
খাওয়া দাওয়া করার পরে এই যে বিছানায় উঠছে, বিছানায় উঠে ফোন নিয়ে বসছে, কার্টুন দেখবে, সে একা একাই দেখবে ওর মার ফোনে। আবার একা একা সোয়াইপ করতে পারে, চেঞ্জ করতে পারে একা একা দেখে। এটা বেশ ভালো লাগে, আমরা খুব উপভোগ করি ওর এই দুষ্টুমি মিষ্টি কাজগুলো।